আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের মতো আজকেও আমি আউটডোরে যাচ্ছি ছবি আঁকতে। দেখা যাক আজকে কোন জায়গাটা আমার পছন্দ হয়। এখন আমি ১ নং বেড়াডাঙ্গা তালতলার দিকে যাচ্ছি। সেখান দিয়ে পাকা রাস্তা ধরে তারপর আমি গ্রামের ভিতর ঢুকবো। সবসময় আমি ছবি আঁকার জন্য গ্রাম, নদী, নালা, খাল, বিল, বন জঙ্গল এসবই বেশি পছন্দ করি এবং খুব নিরিবিলি জায়গা পছন্দ করি ছবি আঁকতে। নিরিবিলি জায়গা বসলে যেখানে জনসাধারণের বেশি থাকে না, সেসব ছবির জায়গায় ছবি এঁকে খুব মজা এবং ছবিগুলো সুন্দর হয়। সেরকমই একটা জায়গা খুঁজব। আসলে কোথায় ছবি আঁকবো সেটা আমার আগে থেকে নির্ধারণ করা থাকে না। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি, যেখানেই মন যেখানেই ছুটে যায় সেখানেই চলে যায়, যেখানেই ভালো লাগে সেখানেই বসে পড়ি। আজকেও সেই অজানা উদ্দেশ্যে যাচ্ছি, যেখানেই ভালো লাগবে সেখানেই বসে পড়ব। পাশে কাশফুল দেখা যাচ্ছে, সুন্দর কাশফুল। দেখা যাক সামনে আর কিছু আছে কিনা। কাঁচা পাকা রাস্তা, পাশে কাশফুল সুন্দর। এখন শরৎকাল, সব জায়গায় কম বেশি কাশফুল দেখা যায়। এই জায়গাটা একটু জনসাধারণ বেশি, তাই আমি ফাঁকা জায়গা যাওয়ার চেষ্টা করছি। মেঠো পথ, পাশে খাল, পুকুর, পানি, খুব সুন্দর পরিবেশ। আবারও কাশফুল। কাশফুলের পাশ দিয়ে আবার মেঠো রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়েছি। এই জায়গাটা একটু নিরিবিলি, মেঠো কাদা মাখা মেঠো পথ, চারপাশে সবুজ, খুবই ভালো লাগছে। জায়গাটা একদম নির্জন নিরিবিলি। এখানে জনগণ খুবই কম আসা যাওয়া করে। এইখানে কোথাও একটা বসে পড়বো ছবি আঁকতে। গাছপালা আছে।
মেঠো পথ চলতে খুবই ভালো লাগে আমার। কাঁচা রাস্তায় সাইকেল চালানো কষ্ট হলেও খুবই আনন্দ। এই জায়গাটা খুবই নির্জন, চারপাশে গাছ, ওই দূরে কাশফুল, পিছনে একটা ঘর। এটাই আমি আঁকবো। আগে ড্রয়িং করে নেব। ড্রয়িং করা আমার মোটামুটি শেষের দিকে। এখন আমি ফার্স্ট ওয়াশ দেব। জল রঙে সাধারণত আমি অনেক সময় এক ওয়াশে শেষ করি, আবার অনেক সময় step by step first wash, second wash, third wash. আমি হচ্ছে তিন স্টেপেই করব। দেখা যাক শেষ পর্যন্ত ছবিটা কেমন দেখায়।
ফার্স্ট ওয়াশ দেওয়া আমার শেষ, এখন শুকানোর পর সেকেন্ড ওয়াশ দিচ্ছি। সেকেন্ড ওয়াশ সাধারণত ফার্স্ট ওয়াশ যেখানে যেই কালার, সেকেন্ড ওয়াশে সেই কালারই দিতে হয়, একটু ডিপ করে। রঙের পরিমাণটা একটু বেশি, পানির পরিমাণ কম। সেকেন্ড ওয়াশের পরে আমার থার্ড ওয়াশ, এখন থার্ড ওয়াশ শেষ, সেকেন্ড ওয়াশ শেষ হয়ে গেছে। এখন থার্ড ওয়াশ টুকিটাকি কাজ, ছোটোখাটো কাজ কেটে কেটে বের করতে হয়। একদম নির্জন পরিবেশ, নিরিবিলি। প্রত্যেক দিনই আমার আউটডোরে অনেক দর্শক আসে, ছবি আঁকা দেখে, নানান প্রশ্ন জাগে। আজকেও আসছে। আজকে নিরিবিলি জায়গায়, এই কারণে একটু জনসাধারণ কম আছে। ছবি এঁকে খুব মজা পাচ্ছি। আজকে ছবি আঁকা কিছু খুদে দর্শক আসছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি আঁকা দেখছে, নানান সব আজব প্রশ্ন, ওদের প্রশ্ন শুনতে ভালোই লাগে, শুনতেও ভালো লাগে, আবার উত্তর দিতেও মজা লাগে।
থার্ড ওয়াশ প্রায় দেওয়া শেষ আমার। কাশফুল ক্ষুদে দর্শক, মাসুম বাচ্চারা। থার্ড ওয়াশের টুকটাক কাজ যেগুলো বাকি থাকে সেগুলো করে এই ছবিটা শেষ করে দেব।
ছবি আঁকা প্রায় শেষ, দেখা যাক ছবিটা কেমন দেখায়। আমার ফেসবুক বন্ধুরাই বলবে ছবিটা কেমন হয়েছে। আশা করি ছবিটা সবাই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।